রাজা দশরথের তিনটে স্ত্রী, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। তো রাজা দশরথের একবার কঠিন ব্যাধি হয়েছিল। তো ডাক্তার, বদ্যি, হাকিম, কবিরাজ তখনকার দিনে যারা যারা ছিল সকলে বলে দিয়েছিল যে রাজা দশরথকে আর বাঁচানো যাবে না, একটা উপায় যদি করা হয় তবেই রাজা দশরথ বাঁচতে পারে। কি উপায়? রাজা দশরথের কনিষ্ঠ আঙুল থেকে রক্ত পুঁজ গলে গলে পড়ছিল। তো সেই কবিরাজ বলেছিল, রাজা, তোমার সেই হাতের রক্ত পুঁজ যদি কেউ মুখে নিয়ে চুষে চুষে অনবরত মাটিতে ফেলতে পারে তবেই তুমি বাঁচতে পারো, নতুবা তোমাকে এই পৃথিবীর কারো বাঁচানোর ক্ষমতা নেই। রাজা দশরথ বলেছিল এই কথা, বেশ বেশ, আমার তো তিনটে রানী রয়েছে। প্রথমে কৌশল্যাকে ডাকলেন, রামের মাকে। কৌশল্যা বলল, স্বামী গো, তোমাকে আমি আমার জীবন থেকেও বেশি ভালোবাসি, তবে স্বামী এত নোংরা কাজ আমি করতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। কৌশল্যা করল না। এবার রাজা দশরথ গেল সুমিত্রার কাছে। সুমিত্রাকে বলল, সুমিত্রা, তোমায় আমি কত ভালোবাসি বলো তো, তুমি পারবে না এই কাজ করতে? সুমিত্রা বলল, ক্ষমা করো স্বামী, আমার জীবনের অধিক আমি তোমায় ভালোবাসি, কিন্তু স্বামী গো, এত নোংরা কাজ আমি করতে পারবো না, তুমি আমায় ক্ষমা করে দাও। রাজা দশরথ মনের দুঃখে কাঁদছে, যে স্ত্রীকে এত ভালোবাসতাম, আজকে আমার এই দুর্দিনে আমার স্ত্রী আমার পাশে দাঁড়ালো না। আচ্ছা বলেন তো মা, স্বামীর যদি কঠিন ব্যাধি হয় আর স্ত্রী যদি তাকে ছেড়ে চলে যায়, এর থেকে বড় দুঃখ আর কি স্বামীর কোনোদিন কিছু হতে পারে? পারে না। রাজা দশরথ কাঁদছে, মনে মনে ভাবছে, দুই স্ত্রীকে তো বললাম, কেউ তো কথা শুনল না। শেষে গেল মা কৌশল্যার কাছে, কৈকেয়ীর কাছে। কৈকেয়ী মা আগে থেকেই জানতে পেরেছিলেন, জানতে পেরে ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছেন, স্বামী স্বামী, আমি করব তোমার সেই সেবা।
স্বামী, তুমি কি জানো এই পৃথিবীতে নারীদের বেঁচে থাকার একটি অবলম্বন হচ্ছে নারীর সিঁথির সিঁদুর। আজকে আমার এই সামান্য সেবার কারণে যদি তুমি সুস্থ হয়ে যাও, তাহলে এটি কি নোংরা কাজ? এর থেকে আরো নোংরা কাজ আমি করতে পারি। আজকে সেই কৈকেয়ী মা রাজা দশরথের সেই রক্ত পুঁজ খসে খসে পড়ছে আঙুল থেকে, সেই আঙুল চুষে চুষে রাজাকে সুস্থ করে তুলেছিল। রাজা বড় আদর করে কৈকেয়ীকে বলেছিল, কৈকেয়ী বলো, কৈকেয়ী বলো, এত বড় মহান কাজ তুমি করেছো, তুমি আমার জীবন দান করেছো কৈকেয়ী, বলো বলো তুমি আমার থেকে কি চাও বলো, তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব, বলো কৈকেয়ী বলো তুমি কি চাও বলো। আজকে কৈকেয়ী মা হাসছে আর তার স্বামীকে বলছে, স্বামী বলো তো স্বামী, যদি কোনো স্ত্রী তার স্বামীর সেবা করে বিনিময়ে কি কিছু দিতে হয়? না স্বামী না, আমি কোনো আশা নিয়ে তোমায় সুস্থ করে তুলিনি, তুমি হচ্ছ আমার জীবন। আজকে তুমি বেঁচে আছো, আমার সিঁথিতে আমার সিঁথির সিঁদুর জ্বলজ্বল করছে। আজকে তুমি কি জানো স্বামী, যদি কোনো স্ত্রীর জীবনে তার স্বামী চলে যায়, তাহলে সেই নারীর যে কি অধোগতি হয়, একমাত্র যার এই ঘটনা ঘটেছে সেই জানে। এই পৃথিবীতে স্বামীর চেয়ে আপন কিছু হয় না গো। তাই করজোরে তোমায় বলছি, তুমি অমন কথা বলে আমায় লজ্জা দিও না। বেশ বেশ, লজ্জা তো দেব না। তাহলে শোনো কৈকেয়ী, তোমার এই গচ্ছিত বর, দুটি বর আমি আলাদা করে তুলে রাখলাম। তোমার যখন দরকার পড়বে, তুমি যখন চাইবে আমি তখন তোমায় দেব। বেশ, আজকে রাজা দশরথ কৈকেয়ীকে দুটো বর দিতে চাইলেন এবং সেই বরটি রেখে দিলেন যে যখন কৈকেয়ী চাইবে তখন তাকে বরটা দিয়ে দেবেন। এদিকে অযোধ্যার রাজা রামচন্দ্র হবে, চারিদিকে সারা রাজ্যে ঘোষণা হয়ে গেল যে অযোধ্যার রাজা হবে কৌশল্যার পুত্র শ্রী শ্রী রামচন্দ্র। এই খবর গেল কার কাছে? কৈকেয়ীর যে দাসী, তার নাম ছিল মা মন্থরা। তো আমাদের সমাজে কিন্তু অনেক মন্থরা আছে। মন্থরার কাজ কি হলো? যে নিজের লোকেদের মধ্যে সম্পর্ক ভাঙন সৃষ্টি করে দেওয়া।
তো মন্থরার কথায় কেউ কান দেবেন না। আমাদের সমাজে কিন্তু অনেক মন্থরা রয়েছে। তো সেই রকম মন্থরা দাসী আজকে কৈকেয়ীকে গিয়ে বলছে, কৈকেয়ী তুই কি জানিস অযোধ্যার রাজা হবে রামচন্দ্র রে, তুই হবি রামের মাতা, রামের যে মা কৌশল্যা সে হবে রাজমাতা, আর তুই হবি তার দাসী। ছি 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 ছি। এখনো সময় আছে লো কৈকেয়ী, তুই যা যা, রাজা দশরথের কাছে যে বর দুটি তুই পেতিস সেই বর দুটি চেয়ে নে। এক বরে চাইবি রাজা দশরথের পুত্র রামচন্দ্রের 14 বছরের জন্য বনবাস, আর দ্বিতীয় বরে চাইবি তোর পুত্র ভরত হবে অযোধ্যার রাজা। রাজা মন্থরা কি করলো, কৈকেয়ীর কানের মধ্যে বিষ ঢেলে দিল, আর কৈকেয়ী সেই বিষ গ্রহণ করলো। গ্রহণ করে রাজা দশরথের কাছে গিয়ে বলছে, স্বামী তোমার মনে আছে স্বামী, তুমি যে আমাকে দুটো বর দিতে চেয়েছিলে, আমি বলেছিলাম যখন তুমি বলেছিলে যখন আমার প্রয়োজন হবে তখন তুমি আমায় দেবে। স্বামী স্বামী আমার এখন প্রয়োজন, দাও দাও আমায় বর দুটি দাও। বলো তুমি কি চাও? না স্বামী না, ওরকম করে বলবো না, আগে আমার হাতে হাত রেখে সত্য করো। বেশ সত্য করলাম, তুমি যা চাইবে দেব। তাহলে শোনো স্বামী, প্রথম বর হচ্ছে অযোধ্যার ভাবি রাজা রামচন্দ্রের 14 বছরের জন্য বনবাস। দ্বিতীয় বর হচ্ছে আমার পুত্র ভরত হবে অযোধ্যার রাজা। চিৎকার করে উঠলেন রাজা দশরথ, কৈকেয়ী এ কি বর তুমি চাইলে? এর থেকে যদি তুমি আমার মৃত্যু চাইতে আমি তোমায় দিতাম। তুমি কি জানো কৈকেয়ী, আমি নিজের থেকে আমার পুত্র রামকে বেশি ভালোবাসি। না কৈকেয়ী না, তুমি ফিরিয়ে নাও তোমার বর, আমি তোমায় বর দিতে পারবো না কৈকেয়ী, পারবো না। রাজা দশরথ মূর্ছা যাবে, অচেতন হয়ে যাচ্ছে পুত্র শোকে। রামচন্দ্র শুনতে পেয়ে এসে বলছে, বাবা বাবা গো, তুমি জানো বাবা, এই পৃথিবীতে মানুষ সন্তানের জন্ম কেন দেয়? বাবার ফেলে রাখা কাজ যেন পুত্র সম্পূর্ণ করতে পারে। বাবা তুমি চিন্তা করো না, তুমি যখন মাকে কথা দিয়েছো, আমি তোমার সত্য পালনার্থে 14 বছরের জন্য বনবাসে যাব।